হলদিয়া উন্নয়ন কর্তৃপক্ষ এইচডিএর সরকারি অতিথি নিবাস হলদিয়া ভবনের পাশেই খামার বাড়ির সূচনা করলেন সংস্থার চেয়ারম্যান জ্যোতির্ময় কর। প্রায় 7 একর জমির উপর মাছ ও সবজি চাষ, ফল ও ঔষধি গাছের বাগান, পশুপালন ও ডেয়ারি গড়তে সুসংহত খামার তৈরির স্কিম নিয়েছেন এইচডিএ। প্রাথমিকভাবে কয়েকটি দেশি বিদেশি গরু, ছাগল চারাপোনা চাষের সূচনা হয়েছে। ওই খামারে উৎপাদিত টাটকা দুধ, ডিম, মাছ, মাংস ইত্যাদি হলদিয়া ভবনে আগত অতিথিদের জন্য ব্যবহার করা হবে। ওই অতিথি নিবাস হলদিয়ায় বেড়াতে আসা পর্যটকদের কাছে খুবই গুরুত্ব এবং জনপ্রিয়। পাশাপাশি সরকারি আধিকারিকদের জন্য হলদিয়া ভবন ব্যবহৃত হবে। হলদিয়া ভবন নতুন করে সেজে ওঠার পর এখানে অতিথি সমাগমের অনেক বেড়ে গিয়েছে। অতিথি ও পর্যটকদের কাছে বাড়তি আকর্ষণের জন্য সুসংহত খামার তৈরির নতুন উদ্যোগ নিয়েছেন এইচডিএ।
এটা কি গো? এই ছাগল।
হ্যাঁ।
একটা পকেটে পুরে নিয়ে নেবে।
হ্যাঁ হ্যাঁ, দীপক।
আরে এনাকে ছাড়তে বলো। যান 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 যান, ডিটেল।
আসুন আপনি, চলে আসুন।
বিউটিফিকেশন করে দিতে হবে।
ঠিক আছে।
ফেন্সিং।
আসুন, আর ধরুন। আরে হাত লাগান না, লাগাইলে তো ঠিকই আছে।
আরো জল বৃষ্টি কমলে গাছ লাগাতে হবে।
না না, গাছ লাগাক, কিন্তু আর একটু পাড়টা উঁচু করে বাঁধিয়ে তারপরে।
এই দীপক বাবু, আপনি লেটে কেন?
না না, ঠিক টাইম এসছি।
Sir sir sir. আপনি যান, আপনার জমি আপনি চাষ করুন।
একা গেলে কি করে হবে?
আমি তো আছি।
হ্যাঁ হ্যাঁ, দীপক।
আরে এনাকে ছাড়তে বলো। যান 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 যান, ডিটেল।
আসুন আপনি, চলে আসুন।
বিউটিফিকেশন করে দিতে হবে।
ঠিক আছে।
ফেন্সিং।
আসুন, আর ধরুন। আরে হাত লাগান না, লাগাইলে তো ঠিকই আছে।
আরো জল বৃষ্টি কমলে গাছ লাগাতে হবে।
না না, গাছ লাগাক, কিন্তু আর একটু পাড়টা উঁচু করে বাঁধিয়ে তারপরে।
এই দীপক বাবু, আপনি লেটে কেন?
না না, ঠিক টাইম এসছি।
Sir sir sir.
আপনি যান, আপনার জমি আপনি চাষ করুন।
একা গেলে কি করে হবে?
আমি তো আছি।
আপনি যান, আপনার জমি আপনি চাষ করুন।
একা গেলে কি করে হবে?
আমি তো আছি।
বলে দিন, বলে দিন।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক বাসন্তী ভবন দুর্গা মন্দিরের পাশে সুপারমার্কেটের বিপরীতে হলদিয়া।
এটা মাছ, এখানে আপনার ইয়ে রাখবে। আর হাঁস থাকবে, হাঁস।
ডাকারি হবে একটা কথা। ডেয়ারি হলো আর এখানে গোটারি ফিশারি, তার সঙ্গে ডাকারি।
ডাকারি, তার সঙ্গে এগুলো হচ্ছে গ্রিন সবজি।
পোলট্রি হবে না?
পোলট্রি হচ্ছে। কোথায় মালিক কোথায়?
পোলট্রি যদি পুকুরের উপরে
ডাকারি হবে, ডাকারি হবে, হাঁস রাখার জায়গা।
এবং তার লিকুইডে ইয়ে হবে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না।
নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক বাসন্তী ভবন দুর্গা মন্দিরের পাশে সুপারমার্কেটের বিপরীতে হলদিয়া।